নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আমার এই খোকাটা আইয়লতায় দুদিন ছিল, আজকের এই খাওয়া দাওয়া করে গুছিয়ে বেরোচ্ছে। সকাল সকালে দুটো রান্না বান্না করে খাইয়ে দিলাম, কিন্তু মনটা যেন কেমন একটা হচ্ছে, চলে যাচ্ছে। বলছিলাম আজকের দিনটা থাকো, কালকে যাবে। তা ওই খোকার তো সেই প্লেনের টিকিট কাটা। তো সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন খোকার যাওয়ার সময় ওকে একটু এগিয়ে দেব, সুস্মিতা টুস্মিতা সব আছে সঙ্গে, যাচ্ছি একটু এগিয়ে দেই। মনটা ভালো লাগছে না, খোকাটাও চলে যাচ্ছে।
দাদা ভাই, এর মাঝখানে না একটুখানি খুলে হাওয়াটা বের করে দিতে হবে, মানে কোনো এক সময় বিকালের দিকে টিকে।
ও খাঁটি মধু না দম ধরে।
আচ্ছা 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 আচ্ছা, বিকেল দিকে মুখটা খুলে আবার লাগিয়ে নেবো নাকি?
হুম হুম, জাস্ট একটু হাওয়াটা ওর ভিতরে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু খুলবেন, দেখবেন ওই একটা হাওয়া মতো বেরোবে, ওইটা বের করে না দিলে ফেটে যাওয়ার চান্স থাকে।
এই যে ধাক্কা লাগলো না, ধাক্কা লাগলে ওর ভিতরে একটা গ্যাস তৈরি হয়।
ঠিক আছে, বিকেলে খুলে দেবো, দিয়ে যাক আবার লাগিয়ে দেবো।
হ্যাঁ,
খুলে আর একটু
এখন একটু টেস্ট করবেন, দেবো।
হ্যাঁ, লাগবে না।
একদম আঠা মতো।
আমাদের মেন হচ্ছে পুজোর জন্য আর ছোট বাচ্চাদের জন্য, অনেক আশপাশ হলে মধু খুব উপকার।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ।
আপনি ব্যাগে গুছিয়ে নিন।
আর এই যে মধুটা সুন্দরবনের সেরা মধু, এটা হাটে বাজার না, সুন্দরবনের মধু সেরা বললে হবে না।
সুন্দরবনের মধু তো এমনিই তো সেরা।
আপনি দয়াপুর বাজারে যাবেন, প্রত্যেক দোকানে দেখবেন বোতল বসানো আছে এবং
হ্যাঁ হ্যাঁ, সাদা মাছ দেখলাম কালকে,
ও মধু বাক্সের মধু,
250 টাকা 300 টাকা কেজি বিক্রি হচ্ছে।
কালারও মিলবে না।
আর তাছাড়া ও বাক্সের মধু, এ মধু জঙ্গলের মধু।
সেই মধু আর এই মধু আকাশ পাতাল ফারাক।
দিয়ে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আসবেন,
আবার আসবো। হ্যাঁ হ্যাঁ, মেশো আসছি, আসছি মেশো, আসবো, অবশ্যই আসবো।
আবার আসবেন সবাইকে নিয়ে।
একটু তুলে,
দাদা ভাই, ব্যাগে নেওয়ার মতো জায়গা নেই,
শোনো, ওই স্কুটির চাবি ওই বাইকে, এই ইয়েতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছাইটি ঢুকবে তো, এই ছাইটি ঢুকবে।
ওইভাবে নিয়ে যাচ্ছে।
আমি ব্যাগটা খুলি, জ্যাকেট খুলে নেবো, ব্যাগ আছে ভেতরে, সকাল থেকেই যাচ্ছি।
তো ও বেরোচ্ছে দাদাভাইয়ের সঙ্গে, একেবারে যাবে গোসবাতে। বাইক নিয়ে যাচ্ছে তো।
আমি বাইক বাজারে রেখে যাবো, খেয়া পার করার ঝামেলা।
আবার আসবে, আবার আসবে। ভালো থাকো।
গোসবাতে বেরিয়ে পড়লাম, আর দাদা যেহেতু যাবে একসঙ্গে, দাদা সকালে যাওয়ার কথা, কিন্তু আমি গোসবাতে যাবো বলে দাদা বললো তাহলে একসঙ্গে যাব।
9:30টার টাইমটা 2 ঘন্টা পেছনে হয়েছে।
একদম। আসলে ওই আমাদের যে নতুন দুটো ঘর হচ্ছে, ওই ঘরের ভিতরে অনেক মালপত্র দরকার ওর কাজটা কমপ্লিট করতে গেলে, টাইলস, পুট্টি, তারপর বাথরুমের যে সরঞ্জামগুলো, অনেক রকম মালপত্র আজকে অর্ডার করতে যাব। কালকে শনিবার বোট আছে, আজকে অর্ডার করে দিলে কালকে বোটে চলে আসবে। সেই জন্য গোসাবাতে বেরিয়ে যাচ্ছি, আর দাদাকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, ছেড়ে দিয়ে আসবো।
সাবধানে দাদা ভাই, আবার আসবেন সপরিবারে, ভালো।
ভালো থাকবেন। সকালে তো রান্না খাওয়া হয়ে গেল এমনভাবে একেবারে দুপুরের মতো গেল গোসবা। আর আমি যাব সাতজালিয়া বাজারে, কেননা আগামীকাল আবার আমাদের অতিথিরা আসবে, তো সেই কারণে একটু বাজার হাট করার ব্যাপার আছে। মুদিখানা বাজার টাজার টুকিটাকি চাল টালও নিয়ে আসার ব্যাপার আছে। তো আমি একজনকে সাথে নিয়ে এদিকের বাজারটা সামলাবো। আর ও তো গেছে মানে একেবারে সেই বিকালে আসবে। আর এদিকে
আসতে সন্ধ্যে যাবে।
মা স্নান করে একদম রেস্ট,
ঘুম পড়বো
আজকে ঘুমাও।
আজকের, ঘুম পড়বো। কিন্তু মনটা একটু খারাপ লাগছে, খোকা চলে গেল হুট করে এসে, আর বড্ড ঠান্ডা কসমে, একদম নীরব ছেলে, একেবারে মুখের মাঝে কোনো কথা নেই, চুপচাপ।
ঠান্ডা কসমের চুপচাপ। মুখের মাঝে না অনেক কথা বলেছে এমনি খুব ভালো।
না আমি খুব ভালো, নীরব ছেলে একদম।
কালকে ওই দিদিভাইয়ের সঙ্গেও কথা বলছিলাম ভিডিও কলে, বেশ ভালো।
কথা বলেছ বা ভালোই আছে।
অসুস্থ দিদিভাই, অসুস্থ।
এ পুঁই শাকের বিটুলিগুলো সব কাটিয়ে দেবো, দিলে আবার পেনা ঘুরিয়ে ডোক ছাড়বে কোন, তাই জানি তো কাটিয়ে দিতে হবে, না দিলে ওই ডোক ছাড়তে পারবে না। তো অনেকটা হয়ে গেল ওটা, ওই সেই কি ওই ও লোকের নামটা কি, ওই সেই সিদার বুড়োর বড় বড় ছাগল, সে বাঁচা হইয়াছে, সেই ছাগলে একদম পুরো চারটে পুঁই শাক পুরো কেটে দিয়েছে, আর মাথা শুদ্ধ। তাই আবার ওই মিস্ত্রিকে সব খানিকটা দিলাম, আর আমরা খানিকটা খালাম আর ফেলে দিলাম। দানাও পাকিয়েছে মরম পাক। এই কজমিগুলো খাওয়া যাবে, এইবার এই দানা কাটিয়ে নিলে কজমি বেরোবে। তা খানিকটা কাটিয়ে দেয়, এ দানা কাটিয়ে এরকম ঝাঁপ দিচ্ছি, পরে ওখান থেকে নিয়ে দানা ছাড়িয়ে নেবো ওখান। আর এই যে এই কাঁচা দানা তো এ বলো যেখানে পড়বে সেখানে চারা বেরোবে, এই শুকিয়ে গিয়ে এ যা হয়েছে দানা এ ডেসে গেছে, এ পাগলি সব পাকার আগের তো যা পড়বেন কাঁচা তাই ও সব গাছ বেরোবে। আর এই পুঁই শাকের এখন কজমি ছাড়লি সেই কজমি খুব ভালো লাগে। ওই আগের দিন আমার কিনে নিয়ে এলো কেনা কজমি, কাকবাড়ি হইয়াছে তারা বিক্রি করতে, তা ওরা ওই এরম ভাবে কাটিয়ে দিয়েছে বলে কজমি বেরিয়ে, আমাকে কাটা হয়নি, কাটিয়ে না দিলি কজমি বেরোবে না। এইগুলো ভেঙে কাটিয়ে পরিষ্কার করে দিতে হবে, দিলি কলমি বেরিয়ে আবার ভর্তি যায়। সুস্মিতা যাবে হাটে। তাই আমি বলি আজকে তো আর আমার আর কোনো কাজ নেই, রান্না বান্নারও কোনো ঝামেলা নেই, তা আমি বসে বসে এই কাজটা করি, কুড়িয়ে চান করে উঠবো। সুস্মিতা বললো তুই চান করে ঘুম পড়ো আজকে। তাই তো ঘুম তো পড়বো, তো এই সকালবেলা কারো ঘুম আসে শুয়ে থাকলি, তো আমি এই কাজটা করি।
কি করছো তুমি এখানে?
পুঁই শাকের দানা ছাড়াচ্ছি।
বাহ, ভালো ছায় বস তো।
তো কি করবো, কাটিস খানিকটা ওই কজনি বেরোবে বলে দানা কাটিয়ে দিছি।
আমি চলে যাচ্ছি,
যাও বাজার
ব্যাগে যা ছিল।
ঢেলে যাও তো ভালো হয়েছে, ওখানে হাওয়া পাবেন। যাচ্ছে এবার চান কর। এই
তোমার জুতো বলো ওই খোলা, আবার ভুলে যাও না।
না।
তো বেরিয়ে পড়লাম হাটের দিকে। হাটের দিকে বলতে সাতজালিয়া বাজারে ওই দোকানে। তো ঝট করে গিয়ে নিয়ে আসি। এসেই দেখছি পুরো ফাঁকা বাজার, আজকে তো হাট বার না। আর দাদা দেখতে পাচ্ছি এখন ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করছে সব, এইখানে বসে নেই, মানে সময় হয় না, যেই দেখছে যে লোকজন নেই সেই ফাঁকে সব করে দিচ্ছে।
না, ফোন করে নিতে পারবো, একটু বাড়ির কাজ ছিল।
ভালো আছো সবাই?
হুম।
ভাই কোথায়? কি হয়েছে ভাইয়ের? মেয়ে ভালো না খারাপ? না, আমি কেন বললাম বাড়িতে ছেলের পরিমাণ বেশি, মেয়ে হয় ভালো হয়েছে নাকি?
না, মেয়ে ভালো হয়েছে।
সেটাই বলছি,
মেয়ে হলে ভালো হয় কেন বলতো? মেয়েরা কাজে হয়।
মেয়েরা কাজের হয়, মানে কাজটা মেয়ের ভালো না। না তুমি পুরো লম্বা একটা খর্দ করো। চাল ডাল তেল নুন হলুদ সব এক মাথার থেকে দাও, আর মনে করে করে দাও, বেশিরভাগটা মনে করবে।
বলো বলো তোমার। হুম। বলো বলো।
হ্যাঁ দেখি কি
হ্যাঁ,
কেন ওইখানেও বসার জায়গা আছে?
ও এসো না, অসুবিধা কি আছে? ডিস্টার্ব নেই, কোনো প্রবলেম নেই আমার কাছে।
তা আমি ওইখানে গেলে আমি জুতো খুলবো না।
যে দরকার নেই, দিদি না, তুমি এসো না।
হ্যাঁ ঠিক আছে। না
দিদি ভাই এক জায়গায় বসাটা কোনো ব্যাপারই না তো,
না সেটা কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো ব্যাপার না।
আমাদের কোনো চাপ নেই, ওটাকে চাপ ভাবি না।
না দোকানের মধ্যে সব জুতো খুলে ঢুকছে, আর আমি আর জুতো গায়ে হাত দিই এমনি, এখান থেকে ঠিক আছে।
হুম, বলো তাহলে।
না ডাল দাও 2 কেজি, মুসুর ডাল, মুগ ডাল 2 কেজি, দুধের সর চাল 1 বস্তা নেবো।
হুম, বলো। আচ্ছা, মুসুর ডাল 2 কেজি। হুম, মুসুর ডাল 1 কেজি, 2 কেজি। আর মুগ ডাল কত?
2 কেজি লেখো। এই মটর 500 দাও, ছোলার ডাল 500 দাও, 500 লেখো।
মটর মটর কত? মটর কত?
এই ধূপ এমন জায়গায় দিয়েছো, দিয়ে দিয়ে ধূপের এই।
ঘটনা ওটা হয়নি, ঘটনাটা হয়েছিল পাবলিক এসেছিলো, যে মানে যারা পাবলিক বলছি, যারা এজেন্সি তারা এসেছিলো।
হ্যাঁ
ধূপটা খুব ভালো বলে দিয়ে গেছে, খুবই ভালো ধূপ।
আচ্ছা আচ্ছা
তা বললো যে দাদা আমরা ধূপ লাগাবো, তারপর আমি লাগান, তখন ওখানে ঢুকিয়ে দিয়ে গেছে। আমি কিছু বলতে পারছি না, অনেক তো একসঙ্গে 8-10 জন এসছে তো, কি বলতে এটা থাক, এভাবে পড়ে আছে, কোনোদিন মালের ধূপ দিই না আমরা, কোনোদিন আমার ধূপে দেওয়ার জায়গা আছে, কিন্তু ওরা দিয়ে গেছে।
হ্যাঁ
আমি আর পরে আর খুঁজে ফেলবো, আমি যাওয়ার সময় ফেলবো, কিন্তু তার মধ্যে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা, এই একটু আমি আসার আগে
হুম, হ্যাঁ, ধূপটা কিন্তু ভালো ধূপ।
ঠিক আছে।
আর কি?
ধূপটা ভালো ধূপ ব্যবহার করো।
আর ব্যবহার তো আমি করবো না, ব্যবহার তোমাদের জন্যই নিয়েছি আমি, আমার জন্যই নিয়েছি আমি, আমি দোকানদার লোক।
কোন পর্যন্ত ছিলাম? তুমি দোকানদার লোক বলে কি বাড়িতে ধূপ জ্বলবে না?
আর সে জ্বালাবো, সে তো নিয়ে যাবো, কিন্তু তোমাদেরকে দেবো তো, তখন তো আমি বুঝবো যে তুমি ভালো না, ফিডব্যাক আলে বলবো যে ভালো।
আমার থেকে আরো অন্য জায়গায় দাও, দেখো ভালো বলবো বেশি।
না না, ভালো ভালো লোক সবাই তো ভালো বলতে পারে না।
না, এমনি আমি তোমার সব জিনিসই ভালো বলবো, তুমি এটা নিয়ে নিশ্চিন্তে থাকো। তার এইটা এটা আর ওই ছোলার ডাল 500।
মটর মটর মানে কি ওই বুট তো? হুম হুম হুম। আর হুম।
ডান সাইডে যন্ত্রণা করছে হঠাৎ, মানে কদিন ধরে হচ্ছে টুকটুক করে।
কেন?
তা বলছে নিমাইদার কাছে যাবো, আমি বলছি ঠিক আছে যাও।
বাবা রে,
ও কিছু হলে এখন আপনাকে ছাড়া আর কোথাও এ হচ্ছে না।
ওষুধ লাগবে শুধু না, এটা আছে, বাক্স আছে।
কিসের
তোমার এই পোকা মানে বাগানে কুমড়ো পোক দিচ্ছে।
ইঁদুরের কোনো কিছু আছে?
হুম।
কিরকম ইঁদুরের ব্যাপারটা থাকলে আমাকে বলো, প্রচুর ইঁদুরের উৎপাত হচ্ছে বাড়িতে।
75 টাকা।
এই তো, এই তো ছেলে।
73 টাকা কেনা এসছে, আমি 80 টাকা বিক্রি করছি।
ওইটা দিয়ে রাখলে পোকা ওই ছিদ্র দিয়ে গিয়ে ঢুকবে।
80 টাকা বিক্রি করছি, এই দাম বেড়েছে, প্রচুর দাম বেড়েছে।
দাদা, পোকা ওই ছিদ্র দিয়ে গিয়ে ঢুকবে না?
হ্যাঁ, ওটা ওই ছুটি, ওই ছুটি দেন, ওই ছুটি, ওই ছুটি দেন, ওই ছুটি।
তুমি তো একদিন আসলেন না।
যাবো মা, আমাকে সত্যি করে আমি এর মধ্যে যাবো। আসলে আমি নিজে সাইকেল চালাতে পারি না বলে আমি একদিন শৌকে নিয়ে যাবো, এরকম দুপুরের সময় যাবো।
হ্যাঁ আচ্ছা, আসবেন একদিন। এই ইচ্ছা আছে যখন শুনে খুশি হলাম।
খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে আমার।
ওকে, কাকু জিজ্ঞাসা করছে লস কেমন চলছে। আসছে মানুষজন আসছে, অসুবিধা নেই। এখন বন্ধ করে কি চলে যাবে?
না বন্ধ করবো না, এটা এসেছিল তো এক সাইডে না রইলে।
ও আসছি, ওই মুদিখানার দোকানে এসেছিলাম, তো আমি বলি কাকুর দোকান খোলা, একটু ঘুরে আসি।
হ্যাঁ এই তো খোলা।
সব ফর্দ লিখিয়ে ওখানে মাপা জোখা চলছে।
ভগবান।
আমি কি যেন একটা এই দোকান থেকে নেবো। আচ্ছা শাবল আছে?
হুম,
শাবল আছে? কিরম শাবল আমার একটু দেখি, ছোট বেশি বড় না, খুব ছোট না, মানে উনুন টুনুন তোলা যাবে, বাড়ি মেয়ে ছেলেগুলো ব্যবহার করতে পারবে সে।
ছোট্ট মঙ্গলবার দিন দেবো, আর আজকে যা আছে এরকম সাইজ হবে।
আমাকে দেখি একদম ভালো লাও।
হ্যাঁ লব
এগুলো কিরম কি দাম আছে, ওজনে নাকি?
120 টাকা করে কিলো।
বাবা, এটা 5 কিলো হবে।
না কিলো তুমি পারো
হ্যাঁ দেখো তো দেখি, এইটাই সব থেকে বড় নাকি?
না, এসে বড় আছে, এটা আমি ছোটো থেকে দেখালাম।
এইটা হচ্ছে আমরা বলি শাবল বা খন্তা, মানে মাটি খোঁড়ার কাজে লাগে।
হ্যাঁ
তো আমাদের এত বড় একটা আপ্যায়ন গড়ে উঠলো, কিন্তু এই জিনিসটা ছিল না। আসি নিই নিই এই করি, এবারে কি হয় পাশের বাড়ির থেকে পাড়ার থেকে নিতে হয়।
না না তাহলে হয়।
তো এবার আমি বলি না নি কাকু, এই মাথাটা কীরকম একটা অবস্থা কই পেলেন না, একটা বাঁধা বাঁধা মতো ভাব, হাত লাগবে না তো?
ও পেলেন ওটা হাজুর দেবার দিত বলে কোন মিস্ত্রি
এইটা নিয়ে নিলাম। যাক, কি নেবো কি নেবো এই মনে করছি।
তুমি না এলে হয় না, তুমি না এলে হয় না, বাজার করার লোক না এলে হয়।
হ্যাঁ ও আসছি তাহলে। আমার একটা এই দিয়ে দাও তো, এই আটতলা এটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা
এটা ভালো। যেখানে যাচ্ছি কেউ খারাপ জিনিসটা দেয় না,
না দেবো কেন?
এটাই তো ভালোবাসা। আসছি কাকা। এই যে দাদা এদিকে
একদম পুরো, একদম পুরো কোনো কথা হবে না, 10টা হাত থাকলে হয়ে যেত, আর কোনো কথা হবে না। কত পড়েছে এটা?
এটা নিয়ে, এটা 420 পড়েছে।
কত পড়েছে? মানে তুই লোহা দিয়েছিস না লোহা ওঠে
আমি কিনেছি, আমার কিছু দেওয়া নেই।
দেওয়া নেই, জাস্ট কিনেছি এটা ব্যাপার কিনেছি।
120 টাকা কেজি, 120 টাকা কেজি, 3.5 কিলোর একটু বেশি।
দুর্গার পুরো একদম পুরো এটা আর মানে কি বলি, ত্রিশূল আর লাগবে না, এটাই ত্রিশূল হয়ে যাবে। শুধু 10টা
আমি ওইটা নিয়ে আসছি দেখে তুমি জামা টামা কাটিয়ে ফেলেছো।
না, 3 কিলো 560 গ্রাম।
কতটা তুমি আমার মাছ ওখানে 70 কত হয়েছিল। যাই হোক, 3.5 কিলো দাম নিয়েছে, 420 টাকা হয়েছে।
হুম,
এটা দরকার ছিল খুব, নিয়ে নিলাম। তোমার কত দূর কি হলো বলো?
গর্ত করতে হবে তো।
গর্ত করতে হবে মানে গর্ত করে করেই তো ওইটা হলো, কিন্তু সব লোকের কাছ থেকে চেয়ে এনে মিস্ত্রিরা বলে কি যে তোমরা এত বড় একটা কাজ করলে তোমাদের একটা শাবল নাই।
না, আমার সবল, আমার সবল, আমার জানতাম না কিছু করবো কিছু একটা। পরে ভাবলাম যে কিছু করতে হবে, তাই সবল এই মুহূর্তে করতে পারছি না। কেন তো কেনাটা বড় জিনিস না, কিন্তু মনে থাকাটা বড় জিনিস।
একদম একদম ওই যতবার আসে মনে থাকে না,
মনে থাকে না, এবার ঘর কমপ্লিট হয়েছে, মনে এসছে, এইবার করতে হবে।
এইবার মনে আসছে। আগের দিন উনুন তোলার সময় ওরা মা 14 বার বলছে, বলে কি যে তোমরা এত জিনিস কেন, একটা শাবল কেন না, লোকের বাড়ি যেতে হয়।
সব নিতে পারছে না,
ঠিক আছে।
বললে যে কথাটা মাথায় রাখলাম।
বাজার করে ফিরলাম। তবে এই সম্পূর্ণ বাজারটা নিয়ে যদি পক্ষীরানীকে নিয়ে আমি নিজে ড্রাইভ করে আসতে পারতাম তাহলে বেশ আরও ভালো হতো। তো আমি কিন্তু চালিয়ে আসিনি বা আসার মতন এখনও হয়নি, পারিও না। তো যাই হোক, নিয়ে আসলাম। ওদিকে চাল তেল আর সব জিনিসপত্র আছে। এখন মাকে ডাকবো, এ যা গিট দিয়ে দিয়েছে বাপ্পাদা, এ পুরো না কাটলে নিয়ে যাওয়া যাবে না। আর সেই শাবলটা এনে পুরো ইটের উপর রেখে দিয়েছি আগে। এখন ও বাড়িতে যাব, গিয়ে চান দান করে ঠাকুর পূজা দেবো। সকাল থেকে এখনো চান দান হয়নি। ভাবছিলাম একেবারে চান করে পূজা দিয়ে বেরোবো, তারপর ভাবি না একেবারে বাজারটা সেরে আসি, যদি আজকে তো হাটবার না, যদি বন্ধ করে দেয় তখন আবার বাড়ির থেকে ফোন করে ডাকতে হবে, ওই জন্য আগে ওইটা করে এসেছি। তো বাড়ির দিকে এখন নিয়ে যাই সব। আবার বাড়িতে চলে আসলাম, মানে সকালে একবার গেলাম, ওখান থেকে বাজারে গেলাম, বাজার থেকে আসলাম, এসে সব রেখে আবার এই আসলাম। এখন চান দান করবো। তো এই ঢুকতে গিয়ে দেখি নেট টেট খুলে গেছে, তো একেবারে এটা বেঁধে দিয়ে তারপরে এই করবো। কি আছে কাকিমা? কাকিমা ও বড়ি চকি দিচ্ছ? বড়ি দেখি আজকে ডাল ভিজাবো, আজ ভিজাই কাল ভিজাই করতে করতে আর ভেজানোই হচ্ছে না। ভেজানো হলে কিন্তু দেওয়া হয়ে যায়।
রবিবার দিন আসছে বসে
আজকে তো বর্ষা হওয়ার কথা ছিল আজকে।
কবে? রবিবার দিন হবে বলছে।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা হয়েছে?
সবাই তো বলছে।
কিসের বড়ি দিয়েছো?
বড়িগুলো তোমাকে উঠুনে দেওয়া বলছিলাম, দেখি উঠবো, তোমাদের কেউ বাড়ি নেই, তাহলে চোখে দেওয়ারও লোক নেই আর।
তা আমরা বাড়ি নিয়ে তো তোমরা গিয়ে বসে থাকে বড়ি চকি দেবো আবার কি?
আমি দেখি দাদা বাড়ি নেই, দেখি দাদাও চলে যাচ্ছে।
দাদা একটু পরে গেছে। এ বলছি কিসের বড়ি দিয়েছো?
ওটা ওই ডাল দিয়ে
না না, ডাল তো বললাম, ডালের সঙ্গে কি?
কুমড়ো।
কুমড়ো। এটা বড়ির কালার ওরকম হয়ে গেল, মশলাপাতি কি দিয়েছো?
কিছু না, আমরা তো ময়লা কি দেই না তো, ময়লা তো কিছু না, কালার ওইরকম না। তুমি গিয়ে দেখো সাদা দেখাচ্ছে।
কেন ডাল ডাল কি রকম? ও এই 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 কাপড়ে দেওয়া বলে এরকম দেখাচ্ছে,
হ্যাঁ, আমি বলতে না ওই জায়গায় গিয়ে দেখো সাদা দেখাচ্ছে।
এই কাপড়ে দেওয়া বলে কালো দেখাচ্ছে। তা সাদা কাপড় তো ইয়ে করিনি। এত কম বড়ি দিয়েছো কেন?
1 কিলো ডাল
আমার 2 কিলো ডাল আনা সে আজকে।
আর আমাকে 2.5 কিলো এনেছি।
আজকে রোদটাকে বেশ ভালো। আমার ছোট পিসি ওদিকে বড়ি দিচ্ছে।
হ্যাঁ, আজকে রোদ ভাই একে রোদে শুকিয়ে গিয়ে দেখো।
আজকে রোদ বেরিয়েছে। হ্যাঁ, ছোট পিসি বড়ি দিচ্ছে শুনলাম, সে মান কচু তারপর কুমড়োর। তা আমার আর খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই সবে খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, খেয়ে দিয়ে বাজারে গেলাম, সাতজেলে বাজারে, সেখান থেকে এই আসলাম। এখনো চান টান করিনি বটে।
এখানে চলে আসবি, আসতে তা আজকে দেখি কাকিমা এই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কথা বলছিলাম।
মেয়ে স্কুলে যাচ্ছে এখন, কান্নাকাটি করছে না তো?
হ্যাঁ,
বেশ ভালো।
ও আনতে গেলাম। ও
আমি যখন স্কুলে পায়ে দিয়ে যাই দেখি তখন টিফিন হয়েছে, তারপর এখন সব ঢুকে গেছে আসার সময়।
হ্যাঁ, কেবল নিয়ে আসছি ও।
এই বিরাট রোদ দিচ্ছে, এক রোদে বড়ি শুকিয়ে যাবে না আজকে।
হ্যাঁ, আজকের বিশাল রোদ দিয়েছে, মেয়েরা রোদ দিচ্ছে। আর আমাকে পড়লের ডাল, পড়ল গাছ।
এইটা সে কি ডাল না? এই ডাল হচ্ছে রান্নাও তো খায় যেরকম, আবার মানে ভেজে খেলেও ভালো লাগে বুট ভাজার মতো।
হ্যাঁ, আবার ওই দানাওয়ালা জিনিস হয়ে গা হাত পা ব্যথা।
ওই এই ডাল খালি নেই, আবার ওই পেটে পাথর টাথর হলে নেই ভালোই হয়। পেটে পাথর হলে তারপর তো ভালো হবে, তাও আন্দাজে খেয়ে রাখা ভালো, যদি হয় ভালোই যাবে।
কাঁচা ডাল খাচ্ছে, কাঁচা ডাল, কাঁচা ডাল খাও, এ শুকনো ডাল খাও।
আলু তুলেছে, আলু
আলু তুলেছে এধারে এক লাইন মোটামুটি, ওই না চাপা আলু তো দুটো বেশি হয়।
ভালো হয়েছে হুম, সাইজ কিরম? আমাদের সবে এরম সাইজের।
আমাকে আগে তোমাকে আলু গাছ দাও, তোমাকে আলু গাছ মরি বেড়াবো কি ঝাঁপাইয়া না অল্প ওই।
ওরে বাবা, বিশাল রোদ। আমার সকালবেলা যখন রোদ ছাড়েছে 8টা নাগাদ, তখন মনে হচ্ছে কি ডালটা যদি ভেজানো থাকতো তো ঝপ করে মিক্সারে বটে দিয়ে দিতাম একটু।
দেওয়া যেত। তোমরা খেতে পাইতো হাতি 1 কেজি ডাল করছে, ওই সকালবেলা বাড়লো।
1 কেজি ডাল বাটি। আগে আমি মোচাগুলো।
কিভাবে পারা যায় দেখো দিনই, আমি দুটো পরে একেবারে নিয়ে যাবো।
কাশি বাঁধো লাঠি বাঁধো।
কাছের থেকে আমি আরেকটা বুদ্ধি দেবো তো।
হ্যাঁ, আর তুমি, আমি তোমার কাঁধে করে, তুমি আমার কাঁধে করে, এই বুদ্ধি তো, এই বুদ্ধি তো। আমি আবার এখন এইখান থেকে চান্দান করে আবার ওই বাড়ি যাবো।
না কমাসি দিলে ওই কাশি দিয়ে আমার কম মারবে।
এই দেখো না কিভাবে কি করতে পারো। কাশি তো এ বাড়ি নিয়ে আমার,
কাজ তোমাদের আছে, কাশির জন্য আবার চিন্তা করে নেই।
তা কাশি হলেই তো একটা মানুষ হাতে পাবো।
হ্যাঁ কাশিতে উঠে আর কাশিতে কাটিয়ে নিলে হয়ে গেল।
দেখো তো দুটো একসঙ্গে নামাই, কালকে কুটুম্ব আসছে সব, সেই জন্য তার প্রস্তুতি চলছে আগে থেকে। চালে ওই লাউটা দানা হয়ে গেছে বলো কাকিমা। 12টার সময় খাইয়ে বেরিয়েছি বুঝলে কাকিমা?
কমাসি কমাসি না নিলে তাহলে
ও কাকিমা 12টার সময় খাইছি। এখন যদি সবার খিদে টিদে লাগে, যা তরকারি আছে ভাত আছে একটু একটু করে পরে ও তিন দুপুরের খাবার দিবি বুঝলে, হবে না? দেখো
লাঠি এ কমাসি নিয়ে কমাসি নিয়ে আসতো, কমাসি এই ধারতে নিচে ঠাকুর গাছ দিচ্ছে ওই গইলের পেছনে।
ইয়ে তো আমি একটা লাভ দিতে পারলে হবে
হ্যাঁ তোমার মতন আরো দু মানুষের দরকার।
না, ভালোই বুঝতে আছে, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ হবে না, অনেক হচ্ছে আছে। আমি এই লম্বা তো
একটা কলা গাছ হয়েছে দেখো কাকিমা, একটা না পাশাপাশি দুটো। এগুলো কি, এগুলো কি কলা গাছ?
ডয়রা কলা তো ওই জন্য অত মোটা হয়ে গেছে।
কাঁদি পড়েছে পুকুর পাড়ের একটা, দেখেছো? যতটা গাছ মোটা, মোচা মোটা, কলা কিন্তু অত মোটা হয়েছে।
কলা তত মোটা হবে না।
না বৌমা যাও, বৌমা এসো, আমি ধরে রাখছি, যদি পড়ে গেলে আমার দায়িত্ব নেই, এমনি আমি ধরে রাখছি।
জুতো খোলো,
তোমার ধরবো তাই বলবে না, আমার নিয়ে পড়ো না জানো। এই তো, এই তো,
আর ছোট
এই ধরেছিলাম, এক টানে মারবা,
যেরকম মারো ওটাও
তুমি মারো। আমি মোটা মতন বলে তো বললাম না, ছোলা বোধ তুলে দিলাম, পাতলা মতন আছে,
দেখুন
আস্তে করে দাও।
এই কেন এত কষ্ট করে বাড়িতে ফেরানোর জন্যে?
দেখতে পাচ্ছ? আরো আগে পাড়ার দরকার ছিল, কতটা খোলা খুলে গেছে। এই আরো মুশকিল হয়ে যেত, হাতের উপর দিয়ে গেছে।
হ্যাঁ আতা
কুল গাছে তো একটা কুলনি, মানে ছালিপুলের জ্বালায় আর মোটামুটি কতটা কুল হয়েছিল বলো তো কাকিমা?
ও কলা ফুল ঝিঙড়ে গেল না,
এই তো ছেলেপিলে লাগলে কিছু বলতে পারো না একটু, যে তোরা পাগলি খাবি।
বললি শোনে না। আমি শুনে দেখো আমার বউয়ের কাছে
সব ছেলেগুলি যেসব ছেলেগুলি আসে গালাগালি দেয়, আমি তো বিরাট গালাগালি
সময় বললি হ্যাঁ ফুলগুলো পাকতি দিয়ে ওইভাবে খাচ্ছি কেন, তারা নষ্ট করছিস কেন?
এ ওই পাড়ার ছেলেগুলো সব খেলা করতে আসে তো।
আর কি বলবো ওরকম?
তো মশা পাড়া হয়ে গেল। ওই হ্যাঁ, মশা আছে তোমাদের?
মশা আছে আমাদের লাগে।
লাগবে না। এখানে তো মশা আর কলাটা সব বাড়ি অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ
তো যাই চান করে নেই,
হ্যাঁ, চান করো, বেলা গেছে।
বেলা গেছে একদম। একটাও কুল খুঁজে পাচ্ছি না যে আমি একটু খাবো। এ থাকিয়ে সরস্বতী পুজো আমি একদিন খাইনি, যাবো না খাবো না।
আমি মনে হলে খেয়ে নিয়েছি, করার কিছু হয়নি।
না না, আমি অনেকবার কুল গাছের গোড়ায় গিয়ে মনে উঠেছে, তা বাড়ির কিন্তু ওইখানে কটা আছে তো দেখো, সবুজ একটুখানি ওই ডালটা অন্তত দিকে রেখো। এবারে বাড়ির দিকে যাই, আর যা কাজকর্ম আছে সব সেরে চান দান করে ঠাকুর পূজা দিয়ে আবার ও বাড়ির দিকে যাবো। তো পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।